নমস্কার বন্ধুরা, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আজকে 2024-এর পয়লা মাঘ। এই পয়লা মাঘে বিশেষ এমন একটি দিন, যে দিনে আপনার দক্ষিণ রায়ের পুজো প্রচলন আছে একমাত্র দক্ষিণ 24 পরগনায়। আমার আগের একটি ব্লগে দেখেছিলেন ধপধপির দক্ষিণ রায়ের মন্দিরের সম্পর্কে, সেখানে জানানো হয়েছিল যে জাঁতাল উৎসব পয়লা মাঘেই অনুষ্ঠিত হয়। কিন্তু এই জাঁতাল উৎসব ওখানেই ধপধপিতে হয় শুধু তা নয়, এই ঠাকুরের যে পুজোটা, মানে এইটা তো লোক এক ধরনের দেবতা, এই লোকদেবতার যে পুজোর প্রচলনটা সারা দক্ষিণ 24 পরগনা জুড়েই হয়, কিন্তু এক একটা জায়গায় এক এক নামে কিন্তু এই পুজো হয়ে থাকে। তা আমি যেখানে রয়েছি ঠাকুরপুকুর মহেশতলা যে ব্লক, সেই ব্লকের একটি গ্রামে, সেখানে কী নামে পুজো হয় এবং সেখানে মূর্তিটা কীরকম তা দেখতে হলে কিন্তু আমার ব্লগে কিন্তু আপনাদেরকে চোখ রাখতে হবে। তাহলে সঙ্গে থাকুন।
আমি এখন রয়েছি দক্ষিণ 24 পরগনার জেলার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের অন্তর্গত আশুতি গ্রামে। গ্রামের পথে হাঁটলে সর্বত্র কানে ভেসে আসছে শাঁখ ঘণ্টার ধ্বনি, চোখে পড়বে পূজাচারের ছবি। তবে এই পুজোর ছবি একটু আলাদা, কারণ দেবতার মূর্তি বিশেষ চেনা নয়, হয়তো অনেকের চেনা থাকতে পারে। এখানে এসে জানতে পারলাম পয়লা মাঘে প্রায় প্রতিটি ঘরেই পূজা হয় এই দেবতার। আর যারা পারেন না তারা মাঘ মাসের কোনো একদিনে পুজোর আয়োজন করে থাকেন। এবারে দেখা যাক মূর্তিটি কেমন। মূর্তি বলতে পোড়ামাটি নির্মিত এক মুকুটযুক্ত মুন্ডের। এই মূর্তিটি বেশ অদ্ভুত, অথচ আকর্ষণীয় এবং রংচঙের। মুকুটটির মধ্যে শোভা পায় বিভিন্ন নকশা বা কলকা। প্রতিটি মূর্তির মাথায় শোভা পাচ্ছে সোলার ঝালর। এই অঞ্চলের মানুষজন দক্ষিণ রায়ের পুজোকে ঝালাপাড়া রূপেই পুজো হিসাবেই আখ্যা দিয়ে থাকেন। তবে পুজোটি হয়ে থাকে কোনো বৃক্ষের তলে বা বাড়ির উঠোনের একটি নির্দিষ্ট পূজা বেদিতে। আবার কেউ কেউ মনে করেন ইনিই হলেন বাস্তু দেবতা। চলুন এবার পুজোটা দেখে নিই।
ওখানে
বাস্তু পুজো, এরা বাস্তু দেবতা পুজো।
বাস্তু দেবতা।
হ্যাঁ, ও দেবতা।
শুদ্ধং শুদ্ধস্যং চতুর্ভং কৃষ্ণ কৃষ্ণ পরং দামদং সৌরী চতুর্ভং ঊর্ধ্ববানধং শুলধন হস্ত দেবং দৈবতং প্রজাপতি সত্তাদি দৈবতং নিরাঞ্জनं চরবকং রবিসূতমাগ্রম তারিণী মণির্পদ্মী মা মনসা দেবী নমস্তে। ওম সাগরনন্দনায় নমঃ, কৃষ্ণ বাসুদেবায় নমঃ, হরজম্বকায় নমঃ, সপ্ত সমুদ্রায় নমঃ, দ্বাদশ কলত্রায় নমঃ, অধিপতে ভগবান শ্রী বিষ্ণু আদিত্যাদি নবগ্রহ গণভ্যায় নমঃ, সর্বভ্য সর্বদেবী নমস্কার নমঃ। আমার সংকল্প যাদের হবে তাদের নাম।
এবারে চলে এলাম বেহালার শিবরামপুরের 12C/1 বাসস্ট্যান্ডের নিকটে। এখানেও বেশ জাঁকজমকের সাথে দক্ষিণ রায়ের পুজোর আয়োজন হয়ে থাকে। দক্ষিণ রায় দেবতা বলতে সুন্দরবনের এক লোকদেবতাকেই বোঝায়, যার বাহন বাঘ। সুন্দরবনের মানুষজন জঙ্গলে প্রবেশের আগে দক্ষিণ রায়কে পুজো দিয়েই যেতেন, যাতে তারা সুরক্ষিতভাবে জঙ্গল থেকে ফিরে আসতে পারেন। এখন প্রশ্ন হলো, এই সকল অঞ্চলে এই দেবতার পূজা কেন? তাহলে বলি শুনুন। এক সময় এই সকল অঞ্চল সুন্দরবনের অন্তর্গত ছিল। কালের নিয়মে সভ্যতার ছোঁয়ায় জঙ্গল সংকীর্ণ হয়ে পড়ে এবং গড়ে ওঠে মানুষের আবাস, কিন্তু রয়ে গেছে মানুষের ধর্মীয় রীতিনীতি। সেই সকল রীতি আজও বেঁচে আছে ফল্গু ধারার ন্যায়। এই সকল লোকদেবতা বা লোক উৎসব আজও চলেছে অঞ্চলকেন্দ্রিক এক এক নামে। যেমন ধবধবিতে জাঁতাল উৎসব, দক্ষিণ 24 পরগনা বিষ্ণুপুরে আক্ষিণের পুজো, আবার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকে অন্তর্গত গ্রামগুলিতে ঝাড়াবাড়া পুজো হিসাবে পরিচিত। নাম যাই থাকুক, সকল ধর্মমত নির্বিশেষে এই পুজোর আচার এখনও পালন হয়ে আসছে। অর্থাৎ ধর্মীয় ক্ষেত্রে নয়, এর সামাজিক গুরুত্ব অনেক। এই লোকধারা তথা লোক উৎসব চলতে থাকুক নিজের ছন্দে। দেখা হবে নেক্সট ব্লগে। আপনারাও যারা এই পুজোর সম্পর্কে কিছু যদি জানেন, অবশ্যই কমেন্টে তা উল্লেখ করবেন। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ করলাম।